আমার দুষ্টুটা আসছে, আমার দুষ্টু।
গরুড় ধ্বজং মঙ্গলং।
তো স্বাভাবিক কারণে এখনো যারা বাইরে রয়েছে তাদেরকে মঞ্চের কাছাকাছি আসার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।
আমার নাম সপ্তর্ষি দলাই। আমি একটা কবিতা বলবো।
Hi guys, very good morning and welcome back to my channel. আজকে হলো খুব শুভ দিন। আজকে বসন্ত পঞ্চমী, তার সাথে সাথে আমাদের বীর সুভাষচন্দ্র বোসের জন্মদিন। তো সেই দুটোকেই আমাদের পাড়ায় এখানে সেলিব্রেট করা হচ্ছে। আর হ্যাঁ, আমি চলে এসেছি, কালকে আর ব্লগ করিনি, আসার ব্লগটা একেবারে শ্বশুরবাড়ি থেকে ব্লগ করছি। আজকে আমি সংকল্প করবো, আমার ছেলের হাতে খড়িও হবে। তো আমি এখন দৌড়ে দৌড়ে যাই, মামনি মণ্ডপে চলে গেছে। আর আমার বাচ্চারা খাচ্ছে এখন, বড়টা খাচ্ছে না এখনো, বড়টা খাবে।
স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর 130তম জন্মদিবস। এই জন্মদিবস উদযাপিত করব যথাসময়ে পরে। তারা যারা এখনো আমি তোমাকে স্বাধীনতা দেব। সেই বীর স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র সৃজন সরণি পুজো কমিটির সহ সম্পাদক
সমস্ত পরিবারের সমস্ত সদস্য সদস্যা, কচি কাঁচা সবুজ অবুজ যারা রয়েছে সবাইকে মঞ্চের কাছাকাছি আসার জন্য বিশেষ অনুরোধ জানাই। আমার সংগ্রামের জাতীয়তাবাদী নেতা এবং ভারত।
না, কানে নানে টাকা দিয়ে আছে।
আমি যে ভারতবাসী, এই মাটিকে ভালোবাসি, জনমে জনমে যেন এই মাটিতে ফিরে আসি। আমি যে ভারতবাসী। Jana Gana Mana अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे।
আপনারা পূজা মণ্ডলের কাছাকাছি চলে আসুন। পুষ্পাঞ্জলি পর্ব একটু পরেই শুরু হবে। গানটা না, গলাটা, গানটা গলাটা ভালো, মানে জড়ত, মানে একবারে প্লেন বেরিয়ে যাচ্ছে, মানে
হাত ধুলে
সমস্ত সদস্য উদ্দেশ্য বলছি, আপনারা সবাই চলে আসুন।
ঠিক আছে। নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। ফেলে দাও, আবার হাত ধুলো, আবার হাত
এরপরেই আমাদের 16তম বর্ষে পূজার্চনার কাজ চলবে।
হাত নম তদ বিষ্ণু পরমং প্রদং সদা পশ্যন্তি
কিছু সময় পরেই পুষ্পাঞ্জলি অনুষ্ঠিত হবে। তাই যারা পুষ্পাঞ্জলি দেবেন আপনারা
হ্যাঁ নয়ন, ভালো জায়গায় বসেছো,
প্রয় তিমিব
চলে আসুন।
সব সময় চলে আসছো তুমি।
চক্ষুরাস্তদং মঙ্গলং ভগবান বিষ্ণু
না না, আমি একটু ব্যাকগ্রাউন্ডে থাকি না।
আমার বড় বাবা বসেছে পুজো করতে।
রাসস্তে ভাস্করে সবিতরে শুক্লপক্ষে পঞ্চম্যাং তিথি তাবারেভ্য মধুকুল্ল গোত্রায় নাম বলো দাসী দত্তভূতি ভগবান বিষ্ণুপূজা সহিতং বাগবাদিনী দেবী পূজন হোম তপ জপ ব্রুবন্তু। এখানে উপর করে দাও, দিয়ে বাহাত চাপা রাখো,
দাদু ভাই, এই দাদু ভাই, দাদু ভাই,
বাহাত চাপা রাখো, বাহাত তুলো,
ঠাকুরের দিকে করো।
হাতের উপরে ছেড়ো। অয়ং আরম্ভে শুভায় ভবত বৃণে।
দেখে মনে হচ্ছে।
হাত ছেড়ে ওখানে। অয়ং আরম্ভে শুভায়।
এই যে আমার বাবা চলে এসেছে। আহারে
বিদ্যা দাও, বুদ্ধি দাও, দুষ্টু কমাও।
ভালো করে হাত হাত জোর করো, হাত জোর করো, আগে হাতটা জোর করো। আচ্ছা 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 আচ্ছা, আমার দুষ্টুটা আসছে, আমার দুষ্টু। ধরতো আমাকে, ধরতো আমাকে, ধরতো আমাকে, আমাকে ধরতো, আমাকে ধরতো। গাইস আমি একটু বাড়ি এসেছি, আমার বরকে দেখো আমার সাথে ম্যাচিং ম্যাচিং।
আরে তো
কেমন লাগছে আমাদেরকে? পুরো ম্যাচিং। বাট আমার ছেলে তো আমাদের সাথে ম্যাচিং করেনি, ওর দাদার সাথে ম্যাচিং করেছে, সেটাই ভালো, দুটো বাচ্চা একই রকম। আর আমার গুলু এই যে বাবা চলো টুকি বাবা, কি ওর হাতে করে দেবো, কি স্কুলে পাঠাবো। হাগিস পরে, এখনো হাগিসে হিসি করে পটি করে।
অঞ্জলি শুরু হয়ে গেছে গাইস, আমরাও এখন যাচ্ছি ছেলে বরকে নিয়ে একেবারে অঞ্জলি দেবো পরের ব্যাচটাতে। এরপর আবার হোম যজ্ঞের সময় আবার আমাকে লাগবে, তো আমাকে নামাবলিটা খুলতে এখন বারণ করেছে।
অভ্যন্তর সূচি নম মাধব মাধব প্রাচী মাধব মাধব হৃদি
মৌমিতা এসছে, অঞ্জলি দেবে।
লম্বু শঙ্কা।
এখন শুরু হচ্ছে ছেলের হাতে খড়ি।
কি হলো সোনা? এই তো তাই তাই তাই
এখন শুরু হবে ড্রয়িং প্রতিযোগিতা। ড্রয়িং প্রতিযোগিতায় যারা যারা অংশগ্রহণ করতে ইচ্ছুক, তো সেই প্রেক্ষাপটে যারা যারা অংশগ্রহণ
বাবা একটু দিয়ে
এদিকে দেখো, এদিকে দেখো,
ইচ্ছুক, পুষ্পাঞ্জলি তো ইতিমধ্যে তোমরা দিয়েছো, একটু খেয়ে
এই তো নাও, পেন দিয়ে লেখো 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 লেখো, ধরো ধরো ভালো করে
ডান হাতে
চলে এসো,
ধরো, এখানে
ধরো, ডান হাতে, ডান হাতে।
এখন তো আর সময় পাবে।
ধরো,
বিভিন্ন পর্ব রয়েছে, একে একে শুরু হবে। ড্রয়িং প্রতিযোগিতা দিয়ে আজকে প্রতিযোগিতা পর্ব শুরু হবে। তো স্বাভাবিক কারণে এখনো যারা বাইরে রয়েছে তাদেরকে মঞ্চের কাছাকাছি আসার জন্য বিশেষভাবে বলা হচ্ছে।
বলো বলো বলো
অ
বলো
বা বলো অ, বলো আ, আ বলো তো।
হয়তো বলেছে।
হুম বাবা ও ইচ্ছা করে বলছে না, বাবা বলো, বাবা বলো অ,
বলো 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 ও বলো।
বলো অ, বলো বলো তাড়াতাড়ি বলো, সবাই চোখও দেবে, বলো অ।
বাবা বলো অ।
করো করো, মাথাটা করো, মাথাটা করো, করে শোনা করো করো করো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৃজন সরেন।
এখন এখানে ড্রয়িং কম্পিটিশন হচ্ছে। হ্যাঁ, এটা ছোট্ট বেবির হাতে খড়ি হয়েছে, ছোট্ট বেবি।
এটা বুড়ো বেবি, এটা বুড়ো বেবি।
ওই ওপর পুজো হয়ে গেছে, তাহলে যাসনি কেন?
হ্যাঁ না, বাবা তো ডাকলো ওই যে পাঞ্জাবি।
হ্যাঁ, দু হাতে তুলে ধরো, হাতে তুলে ধরো।
হয়ে গেছে। ও বাবারি, দু হাতে
হ্যাঁ, নাম কি বলছিল?
চন্দ্রিমা মণ্ডল, দু হাতে ধরবে তো আগুন আছে।
হ্যাঁ, ধরো ধরো ধরো।
সবার শেষে এখন আমি অঞ্জলি দিচ্ছি।
নমস্তুতে আকাশাৎ পতিতাত্রয়
খাচ্ছে যখন ওইখানে দিয়ে দিলেই তো হয়।
মামাকে দেখ, মামাকে দেখ।
পুজো হয়ে গেছে, আমিও এসে শাড়িটা ছেড়ে নিলাম গাইস। শাড়ি পরে শাড়িটা ল্যাটার প্যাটার হয়ে গেছে, মানে একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছিল কন্ডিশন।
একটু প্রসাদ খেয়ে নি, একটু একটু খাই, বাবা লুচি লুচি, বাবা এই যে লুচি খেয়ে নাও।
এখন এই জন্য এটাই। এরা লুচি নাও, লুচি লুচি লুচি।
হ্যাঁ ওই বলছি, আর খাও। হ্যাঁ এই তো প্রসাদ হয়ে গেছে, খাও।
এখন আমরা ব্রেকফাস্ট করছি, প্রসাদ খেলাম আর লুচি সুজি, এটাই এখন ব্রেকফাস্ট। মিষ্টি নাড়ু এসব তো রয়েছে সাথে। খেয়ে গিয়ে এখন একটুখানি রান্না করব। আমাদের এখানে দুপুরে তো খাওয়া দাওয়া আছে, খিচুড়ি টিচুড়ি আছে বড়দের। আমার ছেলের যেহেতু কদিন ধরে খুবই গ্যাসের প্রবলেম হচ্ছে, তাই জন্য ওকে বাড়িতে আমি ডাল ভাতই খাওয়াবো। তাই নিচে গিয়ে একটুখানি ভাত আর ডালটা শুধু বানাবো, ডালের মধ্যে সবজি দিয়ে দেবো, তো ও খেয়ে নিতে পারে, কোনো অসুবিধা নেই। গাইজ আমাদের ভাগ্নে গোপাল, এই যে, হ্যাঁ বাবা, এই যে গোপুসোনার পুজো হয়ে গেছে, গোপুসোনা এখন বসে আছে। চলে আস, চলে আস। আমার ছেলে এখন খাচ্ছে ডাল সব সবজি দিয়ে, মুসুরির ডাল আর ভাত।
ওই খিচুড়ি,
খিচুড়ি না, আলাদা আলাদা করে আলাদা করে।
ওই আলাদা হলো খিচুড়ি তো দেখা যাচ্ছে, সবই এক।
এখন আমরা যাচ্ছি খেতে, লাঞ্চ করতে ব্যান্ডেলে। হ্যাঁ
স্যারের ছোট ছেলে একবার এসে যেখানেই হচ্ছে ফার্স্ট।
হ্যাঁ
খেতে চলে এসেছি আমরা।
ইয়ে হলো।
খাওয়া দাওয়া শেষ হওয়ার পরে আবার শুরু হয়ে গেল ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। তো ক্রীড়া প্রতিযোগিতায় প্রথমে ক বিভাগের বাচ্চা, মানে ছোট ছোট বাচ্চাদেরকে বেলুন ফাটানোর খেলা দেওয়া হয়েছিল। বসে পড়ে তার উপর বেলুনটা ফাটাতে হবে, মানে বেলুনের উপর বসে বেলুন ফাটাতে হবে। সেই খেলাটাতে আমার ছেলে আর আমার ভাগ্নে দুজনেই নাম দিয়েছিল।
স্টার্ট করলেই শুরু করবে। ঘুরে হবে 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 হবে, সবাই হাততালি, হাততালি দাও, হাততালি। হবে হবে।
ও বেলুন নেবে।
গৌরব পাত্র, গৌরব পাত্র, সপ্তর্ষি দলুই।
দাঁড়াও দাঁড়াও, আরে দাদা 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 বেলুন ফাটাবে, দাঁড়া। আরে দাঁড়াও, আমাকে তাড়িও না।
বলেন এখনো, দাঁড়ান।
দাদা দাদা দাদা, এই আরে হাতটা সরাও, স্টপ।
হাততালি, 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 হাততালি।
হাততালি হাততালি হাততালি।
হ্যাঁ, এটা, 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 এটা। আচ্ছা, আমাদের ক বিভাগে বেলুন ফাটানো প্রতিযোগিতায়, হ্যাঁ এটা ফাটিয়েছে, এটা ফাটিয়েছে।
ওই দেখো।
সেকেন্ড ফার্স্ট হয়েছে, রেজাল্ট ঘোষণা করছি। প্রথম হচ্ছে অহর্ষি মাইতি, 2 সেকেন্ড 54 মিলি সেকেন্ড।
বাবা আসো আসো।
সেকেন্ড হয়েছে দীপময় জানা, 3 সেকেন্ড। আচ্ছা, মঞ্চে এখন শুরু হচ্ছে
বাচ্চাদের বেলুন ফাটানোর খেলা শেষ হতে হতেই আমাদের একটা খেলা শুরু হলো বড় মেয়েদের বা মহিলাদের, সেটা হচ্ছে দেশ ভ্রমণ।
আমার বাবাকে দাও, বাবা খেয়ে নাও, ডাব খেয়ে নাও, ডাব খেয়ে নাও।
দেশ ভ্রমণের খেলাটা আমি প্রথমবার খেলছি। এই খেলার নিয়ম ছিল টেবিলের চারপাশে গোল গোল করে ঘুরতে হবে লাইন দিয়ে, এবং টেবিলের চারটে দিককে চারটে দেশের নাম দিয়ে ডিনোট করা হয়েছে। দূর থেকে একজন মাইকে দেশের নাম বলবে, একটা দেশের যেগুলো ওখানে লেখা রয়েছে সে না দেখেই বলবে, এবং যে দেশের নাম বলবে সেই দেশে যতজন দাঁড়িয়েছে প্রত্যেকে আউট। তো এইভাবেই বারবার হতে থাকবে যতক্ষণ না পর্যন্ত একজন উইনার থাকে। প্রথম এক দুটোর মধ্যেই মৌমিতা আউট হয়ে গেছিলো, আমি আর মামনি খেলছিলাম। একটু বেশি সময় পর্যন্ত টিকে থাকলেও শেষ পর্যন্ত টিকে থাকতে পারিনি, আমিও একসময় আউট হয়ে গেলাম, তবে অনেকটা ক্লোজ গেছিলাম।
চায়না,
সো গাইস, আমি আউট হয়ে গেছি থার্ড রাউন্ডে। মামনি খেলছে এখনো, মামনি এখনো টিকে আছে চারজনের মধ্যে।
পাকিস্তান।
পাকিস্তান।
তোমরা দেখতেই পারলে ফাইনালি মামনি উইনার হলো। প্রত্যেক বছরই সরস্বতী পুজোতে খেলাতে কিছু না কিছু পুরস্কার মামনি পাই। বাড়ি চলে এসেছি আর এখন অরুণাচল প্রদেশ থেকে আর মুর্শিদাবাদ থেকে যা যা গিফট এনেছি সেগুলো একটু দিয়ে দিচ্ছি।
দাঁড়াও বাবা, দাঁড়াও।
আমি ব্ল্যাক পছন্দ করছিলাম, সৌরভ এই কালারটা পছন্দ করছে না, আমার মাকে ব্ল্যাক দেবো না, এটা দেবো।
মামা বলো, মামা মামা বলো।
ঠিক আছে। হ্যাঁ, টিল ব্লু। এগুলো আমি কি তোমাকে thank you বলি?
গুড় নিয়ে আসছে আমার জন্য গো, ভালো জিনিস।
হ্যাঁ বাবা, মুর্শিদাবাদ এতে গেলাম হাজারদুয়ারি, তোমার তো বাক্স আছে।
আচ্ছা
এই ব্যাগটা দেখো খুলে, অনেক তুমি কার্ড, মানে যাদের কার্ডও থাকে কার্ডও ঢোকাতে পারবে। মৌমিতার জন্য এই একটা ব্যাগ এনেছি, তোমার জন্য একটা ব্যাগ এনেছি।
ঠিক আছে, পয়সাগুলো খালি শুধু খরচা করবে, খালি খরচা
পয়সাগুলো এর মধ্যে টাকা।
এইটা এইটা
করে করে ওই সব জিনিস কিনে।
দেখো এটা অরুণাচল প্রদেশের, খুব সুন্দর।
এক্ষুনি গেছিল।
এক্ষুনি গেছিল শেষ।
কি? এইটা
বাবা দাঁড়াও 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 দাঁড়াও।
বাবা।
মিম্মি
হ্যাঁ বাবা আমি শুনছি, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড, আমি এক্ষুনি তোমার কথা শুনবো বাবা। এই দেখো এটা অরুণাচল প্রদেশের, এইগুলো হচ্ছে এই স্টাইলের কাপ পাওয়া যায়।
বাহ বাহ বাহ, খুব ভালো, খুব ভালো হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ
বাবাদের জন্য আর কি আনবো, এই জন্য বাবাদের জন্য এইগুলো।
এটা কিনেছে, সেটা লাল কালারের।
এই ব্যাগটা আমার অনেক বড় হচ্ছে, তোমার একদম ঠিক হবে। হ্যাঁ বাবা
কুট্টু মামা যে গাড়িটা কিনছে সে।
বিট্টু দাঁড়াও, তোমার আরো গিফট আছে, দাঁড়াও
Thank you. কি
দাঁড়াও।
এইটা? কি এইটা?
দাঁড়াও, অপেক্ষা করো, অপেক্ষা।
তো আমার
হ্যাঁ, তোমার অ্যানিমালস ভালো লাগে না?
Rhino rhino
আর তোমার আরো একটা জিনিস আছে, তোমার অনেক জিনিস আছে, অনেক গিফট।
কি কাপ এটা?
এটা কাঠের কাপ।
তো
দারুণ দারুণ, খুব সুন্দর। দেখি
আমার মা কই?
আমার আমার মার কই, নিজের ওই আমার মা।
এ নাও, এইটা হচ্ছে তোমার জন্য মুর্শিদাবাদ থেকে, হাজারদুয়ারি থেকে।
দারুণ দারুণ,
গন্ডার।
thank you, thank you.
আচ্ছা এটা হচ্ছে তোমার জন্য, এটা একটা দেখো, এটা আমাদের
মামা ভিডিও করতে করতে এরকম করে।
এত কিছু কিনে এনেছো কেন?
ফুড ফেস্টিভ্যাল থেকে কেনা, এমনি ওর জন্য, আন্দোলনের জন্য, অরুণাচল প্রদেশ থেকে।
Thank you শান্তনুর তরফ থেকে।
মা, মা গো,
আমি
এইটা হচ্ছে ওদের ওখানকার কাপ, ওখানকার স্টাইলের, বুঝলে?
মা গো,
শান্তনু দিলে আমার কোথায় রেখেছেন যাই না।
এই দেখো এটা মৌমিতা দিয়েছে আমার ছেলেকে, এই যে
আরে
দাঁড়া দাঁড়া, তোমাকে পরিয়ে দেখাচ্ছে, দাঁড়াও ভিডিওতে।
পরিয়ে একটু দেখাচ্ছি না, এবার দেখাও, ভিডিওতে দেখাও।
আর এইটা
প্রজেক্টর।
আচ্ছা এটা একটা
অন্ধকার অন্ধকার করে দিলেই এরকম করে একটা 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 অন্য ইয়ে
দেখাচ্ছ?
হ্যাঁ
হবে।
দেখো, ও ঘুরাতে পারছো? ঘুরাও, হ্যাঁ এই তো, এই তো,
উপরে উপরে উপরে।
এই দেখো
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ এই দেখো লায়ন, বাবা লায়ন, জেব্রা।
জেব্রা।
কে বলি, এই যে
আচ্ছা
বাবা এটা
সুতোটা আছে,
এটা মৌমিতা কিনেছে আমার ছেলের জন্য।
এই গাড়িটা ভালো তো,
এই সুতোটা ধরে টানলে ঘুরবে আর এরকম শব্দ হবে।
তোমার গাড়িটা নিয়ে আসা, তুমি গেলে দেবে, তুমি যখন যাবে না বারাসাত তোমার বন্ধুর সঙ্গে দেখা
ও পুরোনো দিনের মতো। বাবা না, এটা যে তোমার জন্য, তোমার জন্য।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
মামনি এখন বেরোচ্ছে বরণ করতে। এটাই হচ্ছে সারাদিনের মধ্যে বেস্ট শাড়ি, বেস্ট লুক।
এত কাজের মধ্যে হয় না গো।
হ্যাঁ সেটা তো ঠিক।
আমার নাম সপ্তর্ষি দলাই। আমি একটা কবিতা বলবো, কাতুকুতু বুড়ো, সুকুমার রায়। আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার, কাতুকুতু বুড়োর কাছে যেও না খবরদার। সর্বনেশে বৃদ্ধ সেবাই যাও না তার বাড়ি, কাতুকুতুর কুলপি খেয়ে ছিঁড়বে পেটের নাড়ি। কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মরে, একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পরে। বিদঘুটে তার গল্পগুলো না জানি কোন দেশি, শুনলে পরের হাসছে কান্না আসে বেশি। তবুও তোমায় হাসতে হবে তাকিয়ে বুড়োর পানে। কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে, গায়ের উপর সুড়সুড়ি দেয় লম্বা পালক লয়ে।
সো গাইজ এখন যাচ্ছি একটুখানি ডিনার করতে, পাড়ায় খাওয়া দাওয়া বলেছিলাম, খেয়ে চলে আসি। ছেলের খাওয়া হয়ে গেছে, প্রচন্ড ঘুম পেয়েছে ওর, আমি ঝট করে যাবো, খেয়ে চলে আসবো। বাকি সবার খাওয়া হয়ে গেছে, মামনি খালি ওয়েট করছে আমার জন্য। এই যে আমি আর মামনি বসেছি।
খাওয়া দাওয়া শেষ, ফিরছি বাড়ি। আজকের দিনটা তো আমরা খুব এনজয় করেছি। আজকের সরস্বতী পুজোটা তোমাদের কীরকম কাটলো জানিও। আমাদের ব্লগটা ভালো লাগলে please do like, comment, share and subscribe to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। Till then, bye bye.